খাবার হজম না হওয়ার কারণে পেটে কিন্তু গ্যাস হয়ে গেছে, আর এটা হয়েছে ঠান্ডার কারণে। সারা রাতে ঠান্ডার মধ্যে ছিল, এই দেখেন এই যে গিলাটা অনেক ফুলে গেছে, তো ঠান্ডার কারণে এটা সমস্যাটা হয়েছে। তো সব মিলা বড় কথা হলো মানুষ ভুল না করলে কিছু শিখতে পারে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি, কারণ অনেক মনে যদি দুঃখও থাকে তারপরেও আল্লাহ শুকরিয়া করতে হয়, এটা স্বাভাবিক। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এই যে আমার হাতে দেখতেছেন একটা চীন হাঁসের বাচ্চা। তো মানুষ ভুল না করলে কিন্তু শিখতে পারে না। ওই যে আরেকটা চীন হাঁসের বাচ্চা যে ভিতরে রয়েছে। মানুষের ভুল থেকেই অনেক কিছু শেখার, শয়তানের ভুল হয় না কিন্তু মানুষের মাত্রই ভুল হয়। তো আমার এই যে দুইটা চীন হাঁসের বাচ্চা, আমি আটটা ডিম দিয়ে বসে দিয়েছিলাম একটা চীন হাঁসকে। তো সেখান থেকে সেটা ছয়টা ডিম ভেঙে নষ্ট করে ফেলছিল, আর দুইটা ডিম ছিল ভালো। তো ওই দুইটা ডিমের থেকে দুইটা বাচ্চা উঠছে। তো বাচ্চা দুটাকে আমি এই খাঁচার মধ্যে করে রেখেছিলাম। তো এর বয়স হলো মাত্রই পাঁচ দিনের মতো এর বয়স। তো সেক্ষেত্রে আমি খাঁচায় রাখার পর আমার যে ভুলটা হয়েছে, এই যেখানে যে খাবার পানি দিয়ে খাবারটা রেখে দিই। তো রেখে দেওয়ার কারণে কি হয়েছে, তো সারা রাত্রি ওই হাঁটতে হাঁটতে যেন ওই পানির মধ্যে পড়ছে। তো এই কারণে যে পাটা পাক টাক সব ভিজে গেছিল। তো ভিজে যাওয়ার কারণে তো এই হাঁসের সম্ভবত তো রাত্রির মধ্যেই ঠান্ডা লেগেছে। এই যে পা কিন্তু অনেক ঠান্ডা, পা ঠান্ডা, ওই যে চোখ দিয়ে একটু একটু পানি পড়তেছে, নাকেও একটু একটু পানি আসছে, তো ঠান্ডা লেগেছে। তো ঠান্ডা লেগের কারণে এই যে প্যারালাইসিস, অর্থাৎ ভেতরে নিউমোনিয়ার মতো হয়, তো প্যারালাইসিস হয়ে গেছে। তো এই যে ঠিক মতো বসতে পারতেছে না, এই যে এই অবস্থা হইতেছে। তো আমার ছোট্ট একটা ভুলের কারণে আজকে এই সমস্যাটা সৃষ্টি হয়েছে। আর সবচেয়ে বড় সমস্যাটা হয়েছে এর খাবারটা হজম হয় নাই। এই যে এই যে আমি এই যে হাত দিয়ে দেখতেছি, এটা যা খেয়েছিল তা খাবারটা হজম হয় নাই শীতের ঠান্ডার কারণে। এখন কিন্তু তেমন একটা ঠান্ডা পড়েনি, কিন্তু কয়েকদিন একটু একটু বৃষ্টি হওয়ার কারণে আবহাওয়াটা ঠান্ডা, এই কারণে এই হাঁসের বাচ্চাগুলো ঠান্ডা লেগে গেছে। তো আমার ছোট্ট একটা ভুলের কারণে এটা হয়েছে। আমি যদি এর প্রপারভাবে যদি এটা যেভাবে অন্যান্য বাচ্চাগুলা রাখছি সেভাবে যদি রাখতে পারতাম, অর্থাৎ ছোট হাঁসের বাচ্চা হওয়ার পর মায়ের সাথে যদি কয়েকটা দিন রাখতাম, এটার প্রপার এটা বোর্ডিংটা করাতাম। দুইটা বাচ্চা দেখে তেমন একটা কেয়ার করি নাই, যে কারণে আজকে আমার এই বাচ্চা দুটার এই অবস্থা। তো সে কারণে এটা আমারই ভুল। তো আমি বোর্ডিং করতাম ভালোভাবে, বোর্ডিং করার পর তো আমি শুকনো জায়গায় রাখতাম, একটা ছোট কার্টুনের ভিতরে যদি রাত্রিতে রাখতাম তাহলে দুইটাই উম পাইতো, শরীরটা গরম থাকতো, ভিজতো না। আজকে আমার এই বাচ্চা দুটার এই অবস্থা হইতো না। তো মানুষ ভুল না করলে কখনোই কিছু শিখতে পারে না। তো আমি যে ভুলটা করলাম, তো আপনাদের যদি একটা বাচ্চাও যদি থাকে তো ওইটাকে আপনারা যদি সুস্থভাবে যদি মানে প্রপারভাবে পাল-, পাল-, লালন পালন করেন তাহলে আপনি সফলতা পাবেন, আর তা না হলে যে আমার মতো এই অবস্থা হয়ে যাবে, এই যে অবস্থা দেখতেছেন। তো বন্ধুরা আর বেশি কিছু বলবো না। তো এই বাচ্চাটার এই যে খুবই অসুস্থ হয়ে পড়ছে, দেখি এটার কোনো ট্রিটমেন্ট করা যায় কিনা, যদি করার পর যদি সুস্থ হয় আপনাদের দেখাবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।